হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন বন্ধুদেরকে আমার নতুন একটি ভিডিওতে welcome জানাচ্ছি, আর পুরাতন বন্ধুদেরকেও welcome জানাচ্ছি। তো আজকে আমি সকালবেলা ভিডিও নাস্তা বানানো থেকে শুরু করেছি। আজকে আমি সকালে রুটি বানাবো, এই যে এখন বানিয়ে নিতেছি। রুটিগুলো বানানো হইলে আমি ভাজবো। তো রুটি বানানো হয়ে গিয়েছে, কয়েকটা রুটি বানানো হয়েছে, বেশি বানা নেই কারণ অত বেশি লাগে না, মানুষ তিনজন। যাই হোক, যে কটা দরকার ওই কটাই বানিয়ে নিয়েছি। চুলার উপর একটা তাওয়া গরম করে আগে হতে বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে, আমি একটা একটা করে রুজি রুটি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন কেমন করে আমি রুটিগুলো ভাজতেছি। রুটি ভাজা আমার হয়ে গিয়েছে, এখন ঘরে চলে যাব। তো আমি চা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আজকে চা দিয়ে রুটি দিয়ে আমি খাবো। তো এখানে চা বানানো হয়ে গিয়েছে, রুটি যে প্লেটে দেখতে পাচ্ছেন নিয়েছি। আমি সকালবেলা ডিম দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে আমার নাস্তাটা ভালো লাগে না। আমি সবসময় মনে যে নাস্তাই খাই, এক কাপ চা আমার খেতেই হয়। আগে আমার এই অভ্যাসটা ছিল না, ইদানিং এই অভ্যাসটা হয়ে গিয়েছে। তো আমার ডিম ভাজি এগুলো কোনো কিছুই মজা লাগে না সকাল সকাল। তো নামাজ পড়ে একটা খালি পেটে ওষুধ ছিল, ওটাও খেয়ে নিয়েছি। এখন নাস্তা সবার খাওয়া শেষ, আমি বাকি। সবাই বলতে আমার হাজব্যান্ড, আমার ছেলে, ছেলে তো পরীক্ষা শেষ, তো বন্ধ দিয়েছে। তো এই কদিন একটু দেরিতে ঘুম থেকে উঠবে, ও একটু নাস্তা খেয়ে পরে খেলতে গেল। আমার নাস্তা আমি এখন খাইতেছি। তো আমি বরাবর একটু নাস্তা দেরিতে খাই। তো দুধ চা দিয়ে রুটি দিয়ে খাইতেছি। ছেলের জন্য পরোটা বানিয়েছি, পরোটা খেয়েছে। আমি আর পরোটা খাবো না, রুটি খাবো। তো নাস্তা খাওয়ার পরে রেস্ট নিছিলাম, একটু টিভি দেখি, অন্যান্য আপুদের ভিডিও দেখলাম, ভালোই লাগে। কিন্তু কিছু কিছু নিউজ দেখলে ভালো লাগে না, দেশের অবস্থা অনেক খারাপ। যাই হোক, সবাই সবার জায়গা থেকে দোয়া করি, পরিস্থিতি যেন আল্লাহ নিয়ন্ত্রণে রাখে, ভালো রাখে, সে কামনাই করি। আর এই যে বৃষ্টি, যে ঝুম বৃষ্টি হচ্ছে, আমার ছেলে তো আমাকে দৌড়ে এসে বলে, আম্মু অনেক বৃষ্টি হচ্ছে, চলেন একটু ছাদে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে কি আনন্দ করবে বৃষ্টিতে দেখেন। তো আমাকেও নিয়ে এসেছে, আমিও ওকে তো আর একা ছাড়তে পারি না, আমিও এসেছি ছাদে ওর সাথে। অনেক বৃষ্টি, অনেক মানুষ ছিল, সব মানুষকে তো আর ক্যামেরা আনা জানা। যাই হোক, কিছু কিছু মানুষ চলে এসেছে হঠাৎ করে। তো এখানে নাচানাচি দেখা ওর আমিও অনেক খুশি হয়েছি। যাক, ছেলে একটু বৃষ্টিতে ভিজতে চায়, তো অনেক দিন ধরে বায়না করে, আমি ভিজে ওকে ভিজাইতে চাই না ঠান্ডার কারণে। যাই হোক, আজকে একটু আসছে, আমি অনেকক্ষণ রাখবো না, কিছুক্ষণ রেখে বাসায় নিয়ে যাব। তো বল নিয়ে আসছে, বলও খেলতেছে। ও সমবয়সী আরও কয়েকটা বাচ্চা আছে, ওরা দু সবাই অনেক আনন্দ করে বল খেলতেছে।
অনেক বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি যাকে বলে। বৃষ্টি হয়ে ছাদে অনেক পানি জমে গেছে, অনেক পানি। সবসময় তো আর আসি না, ছয়তলা ছাদ কে এত কষ্ট করে উঠে ছেলের বায়নার কারণে আজকে এসেছি, ভালোই লাগছে। এখন তো প্রচুর বর্ষা, বর্ষার সিজনে এই বৃষ্টিটাই বেশি হয়, সবাই জানেন সব পানি হয়। আর বন্যা তো হয়ে গেছে অনেক জায়গায়, আমাদের গ্রামের বাড়িতেও অনেক পানি হয়ে গেছে, উঠানে ভরপুর পানি। আজকে সকালে ননদের সাথে কথা বলছি, ননদের দেখাইলে ভিডিও কলে অনেক পানি, অনেক কষ্ট করে চলাফেরা করতে হয়, রান্না বান্না করতে হয়। এই যে আমাদের জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখাই দিতেছি, ভালোই লাগছে। এই যেখানে ছায়াতে কয়েকটা গাছ আছে পুঁই শাক, এই পুঁই গাছ পুঁই শাক যখন নিয়ে আসছে ডাঁটাগুলো এখানে রোপণ করা হয়েছে, বেশি দিন লাগে নাই, বর্ষার পানি পেয়ে একদম তাজা হয়ে গেছে শাকগুলো, তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এখানে একটা সূর্যমুখী ফুল গাছ, এই যে লজ্জাবতী গাছ একদম লজ্জায় লজ্জান্বিত হয়ে গেছে। এখানে একটা বেগুন গাছ ছিল, ফুল এসেছে মাশাল্লাহ। এই যে কয়েকটা গাছ আছে এখানে, ডালিম গাছ, ডালিমও এসেছে মাশাল্লাহ। এই যে কয়েকটা ডালিমও গাছে আছে ছোট ছোট এখনো। ছাদে সবসময় আসা হয় না, এই গাছগুলোর যত্ন নেওয়া হয় না। তো একজনের লাগালে কি হয়েছে, যারা ছাদে থাকে ওনারা অনেক যত্ন করে পানি দেয়। অনেক সুন্দর হয়ে গেছে, বৃষ্টির পানি পেয়ে গাছ অনেক একদম গোসল করিয়ে তাজা হয়ে গিয়েছে। তো রান্না করতে চলে এসেছি, কি রান্না করব এখন দেখতে পাবেন। ছেলের জন্য একটু মুরগি ফ্রাই করব, অল্প একটু মুরগির মাংস আমিও সবসময় খেতে চাই ফ্রাই করাটা, তো আজকে আমি ওকে বিকেলবেলা বানিয়ে দেব। তো যখন রান্না করতে যাই মশলা যার যদি মশলা না থাকে না অনেক বিরক্ত লাগে, যেমন হলুদ, মরিচ, লবণ, অন্যান্য মশলা। তা আমার এই যে লবণের ডিব্বায় লবণ ছিল না, তো আমি লবণও নিয়ে এসেছি ডিব্বার মধ্যে। তো কয়েক টুকরা মুরগি ছিল, ওগুলো ভিজিয়ে আমি ভালো মতো মশলা মেখে রেখে দিয়েছি। রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন এক ঘন্টা হয়ে গিয়েছে। যে যে মশলা লাগে মেখে একদম এক ঘন্টা হয়ে গেছে। আমি এক ঘন্টা পরে এই যে ফাঁকের ঘরে এখন আসছি। এগুলো রেস্টে রাখতে হয়, রেস্টে না রাখলে ভাজা ভালো হয় না এবং খেতেও সুস্বাদু হয় না। তো যে যে মশলা লাগে, এই কী লাগে মুরগির এই যে chicken fry করতে, এগুলো তো আপনারা জানেনই, তো ওগুলো আর ক্যামেরা নিলাম না। তো আমি এখন এই যে ছেলের জন্য ভাজবো এগুলো। আগে থেকে চুলার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তারপরে একটা একটা করে চিকেনের পিসগুলো আমি দিতেছি।
ছেলের জন্য নাস্তাটা তৈরি করতেছি বিকালবেলা, কারণ পরীক্ষা তো শেষ, ওই এখন বাসায় আছে, ওই মাদ্রাসা বন্ধ দিয়েছে, এখন মজার মজার খাওয়ান যা আছে সবই ও বলবে, সময় আছে হাতে, কারণ মাদ্রাসা থাকলে তো আর দৌড়ের উপর থাকতে হয়, সব সময় বাসায়ও থাকে না, আর ঠিক মতো পছন্দ মতো হয় না। দেখা গেছে এমন সময় বলে ওটা তৈরি করা ওই সময় সম্ভব না। তো যাই হোক, এখন ছেলে যা যা খাইতে চায় বানিয়ে দেবে ইনশাল্লাহ। তো মুরগির ফ্রাইগুলো বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হইতেছে, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, এখনও হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। যাই হোক, মশমশা করে না বাজলে তো আর ভালো লাগবে না। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি একটা একটা করে উঠিয়ে নিতেছি প্লেটে। তা আমি তো জানি না কোন কোন আফুরা ভাইয়ারা আমার সাথে এই মুহূর্ত আছেন এবং শুরু থেকে এই পর্যন্ত চলে এসেছেন ভিডিও দেখতে দেখতে। আশা করি আমাকে একটা লাইক দিয়েছেন এবং ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও বাকি আছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে যাবেন আর একটা লাইকও দিয়ে যাবেন। ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আসসালামু আলাইকুম।